মাফ করে দাও। আমরা যারা জীবিত আছি সবাইকে মাফ করে দাও। হযরত আল্লাহ, আল্লাহ, বাংলাদেশের প্রতি রহমত করো আল্লাহ। আমাদের এই ছোট্ট চুয়াডাঙ্গা, আমরা তোমার কাছে তওবা করতেছি, আমাদের তওবাকে কবুল করে নাও। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আমাদের ঈমান আমলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি আসমান থেকে উত্তম কিছু ফয়সালা করে দাও। যার আমলকে পছন্দ হয় তার আমলের ওসিলা করে আমাদেরকে মাফ করে দাও। সগীরা। আল্লাহ, আমাদের গুনার কারণে দুনিয়াবাসীকে কষ্ট দিয়ে আমাদেরকে কবুল করে নাও। আসমান থেকে উত্তম ফয়সালা করে দাও আল্লাহ। وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمة.
بارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: نحن
এই ছোট্ট চুয়াডাঙ্গার প্রতি তুমি রহমত করো আল্লাহ। আযাব গজব দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বি আর ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ। সবাইকে পরিপূর্ণ হেদায়েত নসিব করে দাও আল্লাহ। যার আমলকে পছন্দ হয় তার আমলের ওসিলা করে আমাদেরকে মাফ করে দাও। انصرنا، اللهم انصرنا، اللهم انصرنا فإنك